হরে কৃষ্ণ। তো আজ আমরা শ্রীল প্রভুপাদ কৃত শ্রীমদ্ ভাগবতের ভূমিকা থেকে শ্রবণ করব। আমরা শুধু রিডিং পড়ছি। উদ্দেশ্যটা হচ্ছে যাদের ঘরে ভাগবত নেই, যারা এখনো ভাগবত ক্রয় করতে পারেননি, তারা যেন শুনে শুনে ভাগবত উপলব্ধি করার চেষ্টা করতে পারেন। এবং বিশেষ করে যারা লেখাপড়া জানেন না, বই পড়তে পারেন না, গ্রন্থ পড়তে পারেন না, তারা যেন শুধু শুনে শুনে তারা যেন ভাগবত কথা আস্বাদন করতে পারেন। তো আজকে আমরা শ্রীল প্রভুপাদকৃত শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধে যে ভূমিকা আছে সেই ভূমিকা থেকে আমরা শ্রবণ করব। ভগবত তত্ত্ব জ্ঞান এবং ব্রহ্মজ্ঞান সমপর্যায়ভুক্ত নয়। শ্রীমদ্ ভাগবত ব্রহ্মজ্ঞানের চরম লক্ষ্য ভেদ করেছে। শ্রীমদ্ ভাগবত ব্রহ্মজ্ঞানের চরম লক্ষ্য ভেদ করেছে। ভগবান বলতে বোঝায় পরমেশ্বর, কিন্তু ব্রহ্ম হচ্ছে সমস্ত শক্তির পরম উৎস। পরমেশ্বর ভগবান যে সবিশেষ তত্ত্ব, সে সম্বন্ধে কোনো মতভেদ নেই। কেননা কোনো নিয়ন্তা নির্বিশেষ বা নিরাকার হতে পারেন না। অবশ্য আধুনিক সরকার, বিশেষ করে গণতান্ত্রিক সরকার, কিয়দংশে নির্বিশেষ, কিন্তু চরমে তার যে প্রধান তিনি হচ্ছেন একজন ব্যক্তি এবং সরকারের নির্বিশেষ আকারটি সবিশেষ রূপের অধীন। তাই আমরা যখন নিয়ন্তার উল্লেখ করি, তখন নিঃসন্দেহে আমাদের তার সবিশেষ রূপের অস্তিত্ব স্বীকার করতেই হয়। যেহেতু বিভিন্ন পদে বিভিন্ন পরিচালক রয়েছেন, তেমনি অনেক ছোট ছোট নিয়ন্তা বা ঈশ্বর রয়েছেন। ভগবদ্গীতায় বর্ণনা করা হয়েছে, অসাধারণ শক্তি সমন্বিত যে কোনো নিয়ন্তাকেই বলা হয় বিভূতিমৎ সত্তা, অর্থাৎ ভগবানের বিভূতিযুক্ত নিয়ন্তা। বিভিন্ন ধরনের শক্তি সমন্বিত বিভূতিমৎ সত্য বা দেবদেবী অনেক রয়েছেন, কিন্তু পরম ব্রহ্ম হচ্ছেন অদ্বিতীয়। এই শ্রীমদ্ ভাগবতে সেই পরম সত্য বা পরম মঙ্গলময়ের বর্ণনা করা হয়েছে।
শ্রীমদ ভাগবতের রচয়িতা শ্রীল ব্যাসদেব সর্বপ্রথম সেই পরম সত্যের উদ্দেশ্যে তার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করেছেন এবং যেহেতু সেই পরম সত্য হচ্ছেন সমস্ত শক্তির পরম উৎস, তাই পরম সত্য হচ্ছেন পরম পুরুষ। বিভিন্ন ঈশ্বরেরা নিঃসন্দেহে ব্যক্তি বিশেষ, কিন্তু এই পরম সত্য যার থেকে ঈশ্বরেরা তাদের নিয়ন্ত্রণ করার শক্তি আহরণ করেন, তিনি হচ্ছেন পরমেশ্বর। সংস্কৃত ভাষায় ঈশ্বর বলতে সাধারণত ভগবানকেই বোঝায়, কিন্তু পরম পুরুষকে বলা হয় পরমেশ্বর। পরম পুরুষ অথবা পরমেশ্বর হচ্ছেন পরম চৈতন্যময় সত্তা এবং যেহেতু তাকে অন্য কোনো কিছু থেকে শক্তি সঞ্চয় করতে হয় না, তাই তিনি সম্পূর্ণভাবে স্বাধীন। বৈদিক শাস্ত্রে ব্রহ্মাকে ইন্দ্র, চন্দ্র, বরুণ আদি দেবতাদের প্রধান বলে বর্ণনা করা হয়েছে, কিন্তু শ্রীমদ ভাগবতী প্রতিপন্ন করা হয়েছে যে ব্রহ্মও তার জ্ঞান এবং শক্তি সম্বন্ধে সম্পূর্ণ স্বতন্ত্র নন। বেদরূপে তিনি জ্ঞান আহরণ করেছিলেন পরমেশ্বর ভগবানের কাছ থেকে। তিনি প্রতিটি জীবের হৃদয়ে বিরাজ করেন। সেই পরম পুরুষ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সবকিছু সম্বন্ধে অবগত। অনুসদৃশ স্বতন্ত্র জীবেরাও, যারা হচ্ছে পরমেশ্বর ভগবানের বিভিন্ন অংশ, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কেবল তাদের শরীর সম্বন্ধে অথবা বাহ্যিক রূপ সম্বন্ধে সম্পূর্ণভাবে অবগত হতে পারে, কিন্তু পরমেশ্বর ভগবান তার অন্তরঙ্গা এবং বহিরঙ্গা উভয় প্রকৃতির সম্বন্ধেই সম্পূর্ণরূপে অবগত। জন্মাদ্যস্য কথাটির মাধ্যমে বোঝানো হচ্ছে যে সেই পরম চৈতন্যময় পুরুষ হচ্ছেন সমস্ত সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের পরম কারণ। আমাদের অভিজ্ঞতার মাধ্যমেও আমরা দেখি যে জড় পদার্থ থেকে কোনো কিছুরই উৎপত্তি হয় না, পক্ষান্তরে চেতন জীব থেকে জড় পদার্থের উদ্ভব হয়। যেমন চেতন আত্মার সংস্পর্শে আসার ফলে জড়দেহটি কার্যকরী হয়। অল্প জ্ঞান সম্পন্ন মানুষ ভ্রান্তিবশত জড় শরীরটিকে তার স্বরূপ বলে মনে করে, কিন্তু প্রকৃতপক্ষে আত্মাই হচ্ছে জড় দেহরূপী যন্ত্রটির পরিচালক। যে মুহূর্তে আত্মা দেহটি ছেড়ে চলে যায়, তৎক্ষণাৎ সেই দেহরূপী যন্ত্রটি সম্পূর্ণ অকেজো হয়ে যায়। তেমনি সমস্ত জরাশক্তির পরম উৎস হচ্ছেন পরমেশ্বর ভগবান। সেই সত্য সমস্ত বৈদিক শাস্ত্রে ব্যক্ত হয়েছে এবং পারমার্থিক বিজ্ঞান সম্বন্ধে অভিজ্ঞ সমস্ত মহাজনেরা সেই সত্যকে স্বীকার করেছেন।
চেতন শক্তিকে বলা হয় ব্রহ্ম এবং শ্রীপাদ শঙ্করাচার্য প্রচার করে গেছেন যে ব্রহ্মই হচ্ছেন প্রকৃত বস্তু আর জড়জগৎ হচ্ছে তার বিকার। সমস্ত শক্তিরই আদি উৎস হচ্ছেন চিন্ময় সত্তা এবং তিনি হচ্ছেন পরম পুরুষ। তাই তিনি অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সম্বন্ধে পূর্ণরূপে অভিজ্ঞ এবং জড় ও চেতন উভয় সৃষ্টির প্রতিটি বিষয়ই তিনি সম্পূর্ণরূপে অবগত। অপূর্ণ জীব তার নিজের দেহটির মধ্যে যে কি হচ্ছে তাই জানে না। সে আহার করে, কিন্তু সে জানে না যে এই খাদ্য কিভাবে শক্তিতে রূপান্তরিত হচ্ছে অথবা দেহের পুষ্টি সাধন করছে। কিন্তু জীব যখন পূর্ণতা প্রাপ্ত হয় তখন সে সব কিছু সম্বন্ধে অবগত হতে পারে। পরমেশ্বর ভগবান হচ্ছেন পরম পূর্ণ, তাই তার পক্ষে সবকিছু সম্বন্ধে পূর্ণরূপে অবগত হওয়াটাই স্বাভাবিক। শ্রীমদ্ ভাগবতে পূর্ণ পুরুষোত্তমকে বাসুদেব বলে সম্বোধন করা হয়েছে, অর্থাৎ তিনি তার পূর্ণ শক্তি দিয়ে এবং পূর্ণ চেতনা দিয়ে সর্বত্র বিরাজ করেন। শ্রীমদ্ ভাগবতে সবই স্পষ্টভাবে বিশ্লেষণ করা হয়েছে এবং পাঠক তা সমালোচনামূলকভাবে পাঠ করার যথেষ্ট সুযোগ পাবেন। আধুনিক যুগে শ্রী চৈতন্য মহাপ্রভু ব্যবহারিকভাবে শ্রীমদ্ ভাগবতের শিক্ষা প্রচার করে গেছেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর অহৈতুকী কৃপার মাধ্যমে শ্রীমদ্ ভাগবতের বিষয়বস্তু অনেক সহজে হৃদয়ঙ্গম করা যায়। তাই এখানে তার জীবনী এবং শিক্ষা সংক্ষিপ্ত আকারে উল্লেখ করা হলো, যাতে পাঠক শ্রীমদ্ ভাগবতের মাহাত্ম্য যথাযথভাবে উপলব্ধি করতে পারেন, শ্রীমদ্ ভাগবতের শিক্ষা লাভ করতে হয় ভগবত তত্ত্ববেত্তা পুরুষের কাছ থেকে। ভগবত তত্ত্ববেত্তা পুরুষকে বলা হয় ভাগবত। ভাগবত হচ্ছেন তিনি যিনি শ্রীমদ্ ভাগবতের নির্দেশ অনুসারে তার জীবন যাপন করেন। শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন পরমেশ্বর ভগবান, তাই তিনি ভগবান এবং ভাগবত উভয়ই। সুতরাং তার পদাঙ্ক অনুসরণ করে শ্রীমদ্ ভাগবতের তত্ত্ব উপলব্ধি করা পৃথিবীর সমস্ত মানুষেরই কর্তব্য। তার ইচ্ছা যে শ্রীমদ্ ভাগবত যেন পৃথিবীর প্রতিটি নগরে ও গ্রামে প্রচারিত হয় এবং যারা ভারতবর্ষে মনুষ্য জন্ম লাভ করেছেন তারা যেন তা প্রচার করার দায়িত্ব গ্রহণ করেন। শ্রীমদ্ ভাগবত হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জানার বিজ্ঞান, যার তত্ত্ব প্রাথমিকভাবে ভগবদ্গীতায় বিশ্লেষণ করা হয়েছে।
শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন যে জাতি ধর্ম নির্বিশেষে যে কেউ কৃষ্ণতত্ত্ব বিজ্ঞান, শ্রীমদ ভাগবত এবং ভগবদ গীতা সম্বন্ধে যথাযথভাবে অবগত হয়ে কৃষ্ণতত্ত্ব বিজ্ঞানের শিক্ষক বা আচার্য হতে পারেন। পৃথিবীর সমস্ত দুর্দশাগ্রস্ত মানুষদের জন্য এই কৃষ্ণতত্ত্ব বিজ্ঞানের এক পরম প্রয়োজন আজ দেখা দিয়েছে এবং আমরা পৃথিবীর সমস্ত দেশের নেতাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ করি, তারা যেন তাদের নিজেদের মঙ্গলের জন্য, সমাজের মঙ্গলের জন্য এবং পৃথিবীর সমস্ত মানুষের মঙ্গলের জন্য এই কৃষ্ণতত্ত্ব বিজ্ঞান গ্রহণ করেন। হরে কৃষ্ণ।